হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, রাধা। ঠাকুর দর্শন করা হয়ে গেল, আমি এবার বাড়ির দিকে রওনা দেব। মর্নিং।
গুড মর্নিং, সুপ্রভাত, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। ঘড়িতে বাজে আটটা, স্নান কমপ্লিট, এবারে এক্সারসাইজটা করবো। তার আগে একটু চা খাওয়ার ইচ্ছা হলো, এই রান্নাঘরে চলে এসেছি, একটু চা বসিয়ে নিই। চায়ের জল বসিয়ে দিলাম।
কটা বাজে? নটা। গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আরো ভালো থাকবেন। ফুল ফুটেছে আজকে তিনটে, অনেকগুলো ফুল ফুটেছে আজকে। একটা এখানে, তিনটে এখানে, ওইখানে একটা। যেটা আজকে ভালো করে দেওয়া হবে। বৌদি এখন আসেনি, তো জেঠু এখন এক্সারসাইজ করছে। একটু পরিষ্কার করে নিই রান্নাঘর। রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেল, বিছানা রেডি হয়ে গেছে।
গুড মর্নিং সকলকে। আজকে আসতে লেট হয়ে গেছে, কারণ ফুল আনতে গেলাম, ফুল আনতে গিয়ে দেরি হয়ে গেল। মুনমুন, আরে ফুল নিয়ে এসছি।
এলে?
হ্যাঁ, ফুল নিয়ে এসছি।
আমাদের ঘরটা তো ফাঁকা ফাঁকা লাগছে।
তাই
আমি ঢুকছিলাম, বলছি কখন
আমি না তাহলে ঘরটা ফাঁকা ফাঁকা লাগে।
আমি বলছি কখন বৌদি কি করছো? আবার আসি, বৌদি কি করছো?
আগিয়া এই ফুলটা তো দারুণ,
এই পুজোটা তো ভালোই দেওয়া হবে আজকে।
কি সুন্দর ফুলটা দেখ,
ঠিকই বললে তুমি, এটা করিয়েছিল,
দেখেছিস কত সুন্দর ফুটলো, খুব সুন্দর ফুলটা।
দারুণ লাগছে দেখতে,
যাই হোক, আজকে পুজোটা ভালো করে দেওয়া হবে।
হবে।
আমি আজকে অনেক ফুল নিয়ে এসেছি, রক্ত গেঁদা।
এই যে চাঙ্কু বঙ্কু, গুড মর্নিং। সাড়ে ন বাজ গেয়া, ন পঁয়ত্রিশ। খাবার হয়ে গেছে?
হ্যাঁ,
বেশ, রেডি করো।
আমি তুমি ডাকলে।
আজকে অনেক কাজ, ব্যাগ গুছাতে হবে। আচ্ছা শোনো, সকালবেলা আমি একটা কাজ করে দিয়েছি, আমি তো কদিন থাকবো না, এটা পরিষ্কার করে দিয়েছি। এবার উপরে একটু ঝুলঝালগুলো আছে, ওইগুলো একটু, হ্যাঁ, কারণ ম্যানেজারবাবু থাকবে তো। হ্যাঁ, এই যে পরিষ্কার পরিষ্কার করে দিয়েছি মোটামুটি। এ নিলাম না, ওই উপরে ঝুলগুলো একটু দিয়ে দিবি ঝাঁটাই করে। হুম, আর কি বলছো? হ্যাঁ, কদিন? তিন দিন থাকবে না? বেশ, আমি যাই তারপরে তো নাকি না আজ দেখি। কেন, কোথায় যাবে? কোথায়?
হ্যাঁ তো যাও।
কাকু থাকবে না তো?
হ্যাঁ আমিও থাকছি না। মুনমুন এসে ঘর ফরগুলো একটু ঠাকুরটাকে দেখে রেখো, তুমি তো শিখে গেছো। হ্যাঁ, আর অসুবিধা হলে ম্যানেজার বাবুকেও ডেকে নেবে শঙ্খ বাজানোর জন্য। ও ও তো শঙ্খ বাজাতে পারে না, যা ঘন্টা বাজিয়ে দেবে। আর তুমি তো পারো, এখন শিখেছো তো।
হ্যাঁ হ্যাঁ পারে, অত ভালো
হ্যাঁ ওই ওই এই সময় ফাঁকা ঘরেই শিখে নেবে, করতে করতে শিখে যাবে।
কাকিমাকে স্মরণ করবি শাঁখ বাজার টাইমে,
ঠিক আছে, ওই যে ওনাকে স্মরণ করে শুরু করে দেবে।
স্মরণ করবি কাকিমা।
পূর্ণিমা, ওই অ্যাটাচিটা টাকুলে ঘরে বিছানাতে খুলে রাখবে, আর আমার যে জামা প্যান্টগুলো সম্ভাব্য যেগুলো পরি নিয়ে আয়রন করা সব যেগুলো আছে ওইখানে নিয়ে গিয়ে রাখবে, নিয়ে আমি গুছিয়ে নেবো।
নিজে জামা প্যান্ট নিজে এখানে রাখবো।
হ্যাঁ, পম্পির ওখানে যা যা জিনিসপত্র যাবে সব ওইখানে নিয়ে গিয়ে এক জায়গায় রাখবে, ধীরে সুস্থে গুছিয়ে ভরে নেবো, কোনটা ভরলাম না। ওই ঘরে গিয়ে ওই ঘরে গিয়ে
ওষুধটা
ওষুধ খেয়ে নিলাম। রাহুল এসছে। এই যে রাহুল, ওই গোটা পাঁচেক বাটার মিল্ক এনে দিও, ঠিক আছে?
হ্যাঁ।
আর কালকে একটু সকাল সকালই বেরোবো, সুমনের শরীর আবার খারাপ।
ও তাই?
হ্যাঁ, জিম ফিম করছে, ওখান থেকে খাওয়া দাওয়া সব কি আর বলবো, পেটের।
ও, তাহলে মোটামুটি কটা নাগাদ বেরোবেন?
সকালে থেকে দেখি বলে দেবো, বিকালে সন্ধ্যের সময় বলে দেবো যতটা।
বেশ, ঠিক আছে, আমি তো সেরকম ভাঁজ করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঁজ করে নেবে। যাও, সব একটার পর একটা, দাদায়ের হলো, অরিন্দমের হলো, এদিকে আবার সুমনের আবার গন্ডগোল। তোমাদের রেসিপি দেওয়া যাবে তো?
ভালোই হয়েছে।
পূর্ণিমার হাতে তৈরি ঠেকুয়ার রেসিপি দেখুন আর মন ভরে খান। এই তৈরি করুন আর মন ভরে খান।
তো আমার আজকে রান্না বসে দিয়েছি, ভাত হচ্ছে, এদিকে টিফিন খাবার হচ্ছে। আর আজকে দুপুরে মেনুতে হচ্ছে এই দেখুন, কাল কাকু মাগুর মাছ নিয়ে এসছে, হাঁড়িতে যায় রেখে দিয়েছিলাম। আজকে মাগুর মাছের ঝোল আর সবজি। কাকু কাকু তাহলে একটা আলু আর একটু কাঁচা লঙ্কা আনতে হবে।
আলু আর কাঁচা লঙ্কা ওই মুনমুনকে দিয়ে আনিয়ে দিয়ে
হুম ঠিক।
প্র্যাকটিস করবে না
না, আজকে কাজ আছে একটু।
কেন?
ওই মামা আসবে, তো বর্ষা দিয়ে আসবে, দিয়ে চিকেন নিয়ে যাবো, বাজার আছে।
জেঠু ঠিক আছে?
হুম হুম।
ওরে কোথায় আছো সব? ওখানে কি হচ্ছে? ও মৎস্য কাটিতেছ, মাগুর মাছ, মাগুর মাছের ঝোল। এগুলো পাই না আমি হাতের সামনে, করতে পারি না। না ভুলে আছি যে সব বের করে নিতে হবে, আমার যেগুলো পড়ি সেগুলো সামনে রাখতে হবে, আর বাকিগুলো তো নিলে দিয়ে দেবে, আর না হলে এক জায়গায় ভরে রাখবে।
রেখেছি তো অনেক ভরে, ওই তো সুটকেসে ভরা আছে।
এই গেঞ্জিটা নিয়ে যাবো, পরে যাবো, ওখানে কি পরা যাবে? এখন আর এইরকম করে কোমর নামানো একটু অসুবিধা হয়। এই লেভেলে থাকলে কি হয়, আমি আমার প্যান্ট জামাটা বের করে নিতে পারি।
ঠিক আছে,
আর উঁচু হলেও অসুবিধা, কিন্তু এই নিচে ঝুঁকে কইরে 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 কোনটা পরবো কোনটা পরবো করতে করতে আমার দম বেরিয়ে যায়।
সেই তো
এখন আর তো নিয়ে যাওয়া যাবে না, সন্ধ্যের সময় মনে করে দেবে নাপিত বাবুকে পাই কিনা, তাহলে এটাকে কাটিয়ে নিয়ে আসবে।
শেপ ও হ্যাঁ, আপনি নেবেন।
একটা বাজলো, এই গাড়িটা কেটে এলাম। বিকেলবেলায় যাওয়ার প্রস্তুতি করতে হবে, ব্যাগটা গুছানো আছে, এখন বাজারে কিছু নিতে হয় নিয়ে। একটা কুড়ি, এই যে শেষ হয়ে গেলাম। ওরে পূর্ণিমা, পূর্ণিমা দে খাবার দিয়ে দে। মাগুর মাছের ঝোল, ফুলকপি ছিল এখনো সেদিন শেষ
হুম, হ্যাঁ ছিল, অর্ধেক ছিল।
উচ্ছে।
হ্যাঁ সব শেষ। গাজর আছে, ক্যাপসিকাম আছে, আর শিমগুলো আছে।
আজকে তো ম্যানেজার রাতে খাবে না, তাহলে রাতে কি বললি যে আজকে?
আজকে খাবে না, কালকে একাদশী।
ও কালকে ওর একাদশী, আচ্ছা তাহলে তো রাতে মাছের ঝোল থাকবে তো,
হুম, ওই জন্য করে দিলাম।
ব্যাস তাহলে তো হয়ে গেল। আবার আর একটু ডাল করে দেবে, অল্প করে মুগের ডাল, তাহলে হবে।
হুম, হ্যাঁ তড়কা বানিয়ে দেবো, তড়কা বানিয়ে দেবো।
হ্যাঁ তরকা
হুম,
তাই করিস, ম্যানেজার তরকা তরকা করছে যখন, খাইয়ে দিও তরকা।
হ্যাঁ অল্প করে করবো। হুম।
বেশ ঠিক আছে, খেয়ে নাও যাও। চারটে পঁয়তাল্লিশ, চারটের সময় ঘুম থেকে উঠে চা করলাম, চা বিস্কুট খেলাম। এবার একটু বেরোচ্ছি, সামান্য একটু গিয়ে ঘুরে আসবো। বেরিয়ে পড়লাম, এখান থেকে রিটার্ন করব।
পাঁচটা চল্লিশ বাজে, সাড়ে পাঁচটায় আমি এখানে চলে এসেছি। এই যে আমাদের বাড়ির পূর্ব দিক এটা, মানে আমি পূর্ব দিকে দাঁড়িয়ে আছি, পশ্চিম দিকে আমাদের বাড়ি। সজনে গাছটা কত বড় হয়েছে, আম গাছটা দেখা যাচ্ছে। গরম পড়লে এখানটায় বসতে খুব ভালো লাগে, একটু পাইচারিও করা যায়, আর জায়গাটা ফাঁকা আছে বলেই সম্ভব। ছটা বাজলো, আধা ঘন্টা রেস্ট নিলাম এখানে বসে, ভালোই লাগলো। কিন্তু এখন মশা শুরু হয়ে গেছে। যাক, বাড়িতে যাই। আইটেম তো হয়ে গেছে। হ্যাঁ, ফোন করেছিলাম এটা। ওরে পূর্ণিমা, কি করছিস রান্না? এই এলে তোমরা নাকি? তাহলে
এসেছিলাম, একটু বসেছিলাম, গল্প করছিলাম বসে, সন্ধ্যে দিলাম।
ও বসেছিলে, গল্প হয়ে গেছে।
কাকু
পেঁয়াজ দিয়ে মেখে দিবি,
হ্যাঁ দিয়েছি, মেখে দিয়েছি। হুম
ওকে। জল দে,
হুম
তড়কা বসিয়েছে নাকি?
হুম অল্প করে বসিয়েছি।
অল্প বসিয়েছে তো।
হ্যাঁ অল্প করে।
আর কালকে একটু সকাল সকাল চলে আসবে,
হ্যাঁ
নিয়ে আমি বেরিয়ে যাবো সাড়ে আটটা নটার মধ্যে। আর ব্যাগ ফ্যাগগুলো সব গুছিয়ে বেরিয়ে যাবো, তাই একটু তাড়াতাড়ি টিফিন করে টিফিন টিফিন খেয়ে বেরিয়ে চলে যাবে।
হুম ঠিক আছে। আর একবার তো বাজার যেতে হতো আজকে,
বাজার কেন, কি আনতে হবে?
তুই যে পম্পি বলেছিল।
তো চলে যায় বল, যায়
হ্যাঁ রান্নাটা করে নিয়েছি যা।
হ্যাঁ, রান্না করে চলে যায়। আমের পাতাটা তো নিয়ে চলে এসেছি, কোথায় দাম হবে?
হুম শুধু শুধু ওই নাইটি আর দুটো ব্লাউজ।
হুম, যাই হোক, মানে দোকানে, কাপড়ের দোকানে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। সাতটা পাঁচ, এই বেরোবো। এই জামা কাপড়গুলো আয়রন করতে হবে। হ্যাঁ, এখানে কটা আছে রে? জামা প্যান্ট কটা আছে? ভুলে গেছিস? বেশ, বাবা বেশ, গুড গার্ল। মনে হয় না, ঠিকই, তুমি ঠিকই বলেছো। বেশ শোনো, ম্যানেজার তুমি তো থাকবে না, এই মুনমুনকে বলছি, বৌদি যখন থাকবে না ম্যানেজার কাকুর জন্য তিনটে চারটে রুটি করে দেবে রাত্রেবেলায়, ঠিক আছে? আর ওই দুধ এনে, মানে দুধ যদি শেষ হয়ে যায় এখান থেকে এক প্যাকেট করে দুধ নিয়ে আসবে, তাহলে ও দুদিন হয়ে যাবে। আর আমি আজকে এক প্যাকেট এনে দিয়ে যাচ্ছি, তাহলে কাল পরশু হয়ে যাবে। মানে ও দুধটা থাকলে আর কিছু লাগে না, দুধ আর রুটি হলেই ওর আর কিছু লাগে না। এবারে একটা কিছু বানিয়ে দেবে, হয় একটু ডাল করে দিলে, নাহলে একটু আলু ভেজে দিলে, যা কিছু করে দেবে, ঠিক আছে? ও খেয়ে সকাল সকাল খেয়ে দিয়ে শুয়ে পড়বে। তুমি সাড়ে সাতটা আটটার মধ্যে করে দিয়ে চলে যাবে। আমি না থাকলেও মনে হয় সাড়ে আটটার মধ্যে ঘুমিয়ে পড়ে, ঘুমানোর জন্য রেডি হয়ে আছে। মানে ওর অসুবিধা করো না, অসুবিধা যেন না হয়, বয়স হয়েছে তো, একটু দেখে শুনে রেখো। চলো একটু ব্যাগটা নামিয়ে দাও। ইয়াং লেডি। হ্যাঁ, ও পয়সা দিতে হবে না? হ্যাঁ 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 ঠিক আছে। দুটো নাইটি আর দুটো ব্লাউজ হাজার টাকার মধ্যে হয়ে যাবে না? হুম, হ্যাঁ না। আরে চিকেন হচ্ছে নাকি লালটু দাদা? ও বাবা, দেখো। যাই হোক, সকালে না রাত্রে খাবে? সকালে। ও অ্যাডভান্স টিফিনে একদম। ওরে বাবা রে, ঠ্যাং কি বড় বড়, দেখছে যে দাদা খাবে না, ওই জন্য আচ্ছা করে করছে না। ম্যানেজার বাবুর জন্য এক পিস দিবে, একটা বাটিতে, একটা বাটিতে এক পিস আর একটা আলু রেখে দিবে, ঠিক আছে ম্যানেজারবাবু? কারণ মাছ আছে, রাত্রেবেলায় না খাওয়াই ভালো। ওগুলো প্যাকেট সকাল সকাল আসবি, সকালেই সব করবো, ঠিক আছে? এখন আর হবে না আমারও।
এখন প্যাকেট নামাই ভালো, সকালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালেই ভরে দিবি, সাড়ে আটটায় নটার মধ্যে যেন বেরোতে পারি। চলো, এই যে left right left left right left left right left, আরে বাবা, টাড়াং টাড়াং করে চলে যায়। কেউ আটটা পনেরো। এই দেখো, কুম্ভ না গেলে কি হবে, কুম্ভ চলে আসছে, ত্রিবেণীর জল।
হ্যাঁ, কুম্ভ চলে এসছে। একটা ঘরে রেখে দাও, একটা পালিয়ে যাবে।
হ্যাঁ, না না, একটা ওই পাম্পির আর একটা ওই পিকির।
উপরে আমি দিয়েছি ভেতরে।
টাটা। তাহলে এবারে ফেল মারলে মুশকিল আছে না, এবারে ফেল।
পেলাম না, আমি জানি না না ওই ব্যাপারটা। বাবা আমি তো বলতে পেলাম, আবার ধরো আমার
এ তুমি যদি কালকেও যদি একবার বলতে,
কোথাও তুমি সবাই বলো রাহুল বলো।
তুমি সেই সন্ধ্যের সময় খোঁজ করলে হবে, সকালে গিয়ে খোঁজ করতে হবে তাহলে।
হ্যাঁ, মাথা দিয়ে
ও এসো তাহলে উপরে।
না
ওই তো বললাম।
এই দেখো মুশকিল আসান, তুমি ফেলি হোক তাহলে গো।
আমি ফেল, আমি ফেলি ওর তা কোনোদিন কিনি নাই, আমার আইডিয়া নাই। তা ও যা ও পেয়েছে তার জন্য এইটা দেওয়ার জন্য আমরা ঘুরে এসে একটা গোল বইটাকে
হ্যাঁ
না, এটা ঠিক শোনো, আমি যে কথাটা বলি আমার কথাটা শোনো।
বৃষ্টি হবে। হ্যাঁ,
তুমি বাড়ি যাও না, বাড়ি যাও না, এখানেই রয়েছে।
ছোটখাটো লোক, ছোটখাটো কাজ শোনা।
হ্যাঁ, ছোটখাটো লোক ছোটখাটো কাজগুলো ঠিক করবে।
তুমি যদি আমাকে এখন বলো ভাই এক ভরি ওজনের
না বন্ধু, সত্যি অশেষ ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, আমার দেওয়া হবে না।
বেশ, এখানে রাখছি।
হ্যাঁ, তুমি রাখো তাহলে।
হ্যাঁ রাখো। সাড়ে আটটা বাজলো। মাস্টারমশাই কদ্দূর চলছে?
হুম, হয়ে গেছে।
তোমার এখনো গাড়ি রেডি করতে পারো নাই?
হুম,
ও চাকাগুলো লেগে গেল নাকি? এবারে কি করছো, ইন্ডিকেটার?
ওই তো গোড়াটা চালালাম।
এবারে চা চলবে, কিন্তু বোঝা যায় না, যাচ্ছে না তো।
এই যে এবার যখন আমি ব্যাকগ্রাউন্ড দেবো তখন দেবো, ভিডিওটা চলবে ব্যাকগ্রাউন্ডটা এদিক থেকে পিছনে, তারপর এটাকে আমি ওখানে বসাবো, তখন তখন এটা চলবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তখন তখন মনে হবে যে চলছে। ও এই বাজার থেকে এলি? ওইখানে সব ওইখানে একটু রাখো, এটাও নিয়ে যাও, ওইখানে গিয়ে রাখো। এটা কালকে সকালবেলায় খুলে কী কী আছে বের করে প্যাকিং করতে হবে। এটা ফেরত আছে?
পঞ্চাশ টাকা ভাড়া যেতে আসতে, আর হাজার টাকা তো হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত লেগে যায়?
আর পম্পি পাঠালো পাঁচশো ষাট টাকা।
ও যা বাবা,
খুব দাম তো নাইটিগুলো, পাঁচশো সাড়ে সাড়ে চারশো আশি করে এরকম দাম নাইটিগুলো।
ও ভাগ্যে অনলাইন হয়েছিল, অনলাইন না থাকলে তো আজ কেলেঙ্কারি। এই যে এই ঘরে, এই ঘরে। বেশ ঠিক আছে তাহলে যাও তোমরা এসো।
আসছি, হ্যাঁ আসছি।
হ্যাঁ বেশ, ঘিটা যা আছে সব ওখানে জড়ো করে দাও, সকালবেলা মনে করে করে দিয়ে দেবে।
ঘিটা ঘিটা
গুড়, গুড়টা বের করতে হবে, ফ্রিজে আছে, সকালে বের করে দিই। তাহলে আজকের পর্ব শেষ, তাহলে গুড নাইট নাকি? মেজাবাবু তো নিচে আছে, গুড নাইট কে বলবো তাহলে? যাই হোক, এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। Good night, good night.
শুভরাত্রি, night. আসছি।
ওকে, যাও।